হিজরি চতুর্থ বর্ষ 5ই শাবান।
শাস্তে হুসেন বাদশাহ আস্তে হুসেন।
নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র শহর মদিনাতুল মুনাওয়ারায় ফাতেমাতুজ জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কোল জুড়ে জন্ম নিলেন এক নুরানি শিশু। তিনি হচ্ছেন শহীদদের ইমাম, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় দৌহিত্র, বেহেশতের যুবকদের সর্দার হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ইমাম হুসাইন, ইমাম হুসাইন, ইমাম হুসাইন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের এই প্রিয় দৌহিত্রকে কোলে তুলে নেন এবং ডান কানে আজান দেন এবং বাম কানে তাকবীর বলেন। তারপর নিজের মুখ মোবারক থেকে খাবার চিবিয়ে সপ্তম দিনে নাম রাখা হয় হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত সাইয়্যিদুনা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যে ভালোবাসা ছিল তা ভাষায় প্রকাশ করার মতো নয়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হুসাইন আমার থেকে আর আমি হুসাইন থেকে। আল্লাহ তাআলা তাকে ভালোবাসেন যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ভালোবাসেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোলে বেড়ে ওঠা মহান দৌহিত্র এমন দৃঢ়চিত্তের অধিকারী হন যার ফলে তিনি সত্যের পতাকা কখনো নিচু হতে দেননি, বরং বাতিলের অজস্র অত্যাচারেও অটল থেকেছেন। তারপর আসে সেই হৃদয় বিদারক মুহূর্ত, কারবালার প্রান্তর হয়ে ওঠে তৃষ্ণা, ক্ষুধা, ত্যাগ ও ধৈর্যের ময়দান। হযরত সাইয়্যিদুনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু একে একে সব আত্মীয় স্বজনকে আল্লাহর রাস্তায় উৎসর্গ করলেন, তবুও মাথা নত করলেন না, থামলেন না, পিছু হটলেন না। স্বয়ং তিনি নিজেও আল্লাহর রাস্তায় উৎসর্গিত হলেন। এ কেবল একটি শাহাদাত ছিল না, বরং ছিল ত্যাগ, বিশ্বস্ততা, অটলতা, সাহসিকতা এবং দ্বীন হেফাজতের অনুপম দৃষ্টান্ত। তিনি সেই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি নবী করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহময় পবিত্র কোলে প্রতিপালিত হয়েছেন, যার প্রতি ভালোবাসা প্রকৃতপক্ষে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা। আল্লাহ পাক আমাদেরকে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি খাঁটি ভালোবাসা দান করুন এবং তার দেখানো পথে চলার তৌফিক দান করুন। আমিন। বিজাহি খাতামিন নবিয়্যিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।